বরিশালের গৌরনদীতে বৃষ্টি মাথায় নিয়ে গণশোক ও সম্প্রীতি সমাবেশে নামে বিএনপি নেতাকর্মীদের ঢল। রবিবার বরিশালের গৌরনদী উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই সমাবেশে পরিণত হয় জনসমুদ্রে। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত জাতীয় বীর ও বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে গুম, খুন ও ক্রসফায়ারে মানুষ হত্যার অভিযোগ এনে নিহত সকল বীর শহীদদের স্মৃতিতে গৌরনদী ও আগৈলঝাড়া বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে গণশোক সম্প্রীতি সমাবেশ। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন জানান, ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পলাতক শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করে বিচার করা হবে।
আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধী বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে। দিল্লির সরকারকেও আমরা আন্তর্জাতিক ব্যবস্থার কাছে জবাবদিহিতার মুখোমুখি করে ছাড়বো ইনশাআল্লাহ।
এ সময় তিনি আরও বলেন, দলের সিদ্ধান্তের বাইরে কোনো অনুপ্রবেশকারীকে দলে ঠাঁই দেওয়া হবে না।
আগে তারা আবেদন করবে আমি দলে ফিরতে চাই, কিন্তু দল সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত কোন অনুপ্রবেশকারীকে দলে ঢুকতে দেওয়া যাবে না।
আওয়ামী লীগ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যে কোনো মূল্যে প্রতিহত করারও ঘোষণা তার।
এমন একটা পরিবেশ তৈরি করতে পারে যেখানে সামরিক শাসন জারি করে জনগণের মালিকানাকে দীর্ঘদিন স্থগিত করে রাখতে পারে। তৃণমূল পর্যায় পর্যন্ত আমরা সরকারের আইন, কানুন, নিয়ম শৃঙ্খলাকে আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি।
গৌরনদী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত সমাবেশে তৃণমূল নেতাকর্মীদের কোনো রকম অপ্রীতিকর কাজের সাথে সম্পৃক্ত না হওয়ার নির্দেশ দেন বক্তারা। Faridul Islam Apu, Ananda TV, national desk.